মিজানুর_রহমান_আজহারী হুজুর যশোরে মাহফিল করে গেছেন পুলের হাটে।
মিজানুর_রহমান_আজহারী যশোরে মাহফিল করে গেছে ফুলের হাট।
আমি যখন ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, এই মাহফিলের ফুটেজ যখন আমার চোখের সামনে এসেছে, আমি বলতে বাধ্য হয়েছি যশোরের মাটি হলো ইসলামের ঘাঁটি।
আমি আল্লাহর কসম করে এই মাহফিলের ফুটেজ যখন আমার চোখের সামনে এসেছে, আমি বলতে বাধ্য হয়েছি, যশোরের মাটি হলো ইসলামের ঘাটে।
দেখেন, আমি আসিফ হুজুরের ইলম আমল কোনো কিছুই ভালো না, আমি কোনো যোগ্যতাই রাখি না এই চেয়ারে বসার।
আমি আসিফ হুজুরের ইলম আমল কোনো কিছুই ভালো যোগ্যতাই রাখি না এই চেয়ারে।
আমার স্টেজে অনেক মান্যগণ্য ব্যক্তি এমন আছেন যারা আমার চাইতে হাজার কোটি গুণ বেশি qualified, more qualified than me, এটা আমি বিশ্বাস করি।
স্টেজে অনেক মান্যগণ্য ব্যক্তি এমন আছেন হাজার qualified, qualified যেহেতু আব্বা আমার দোয়া আমার সাথে আছে, আল্লাহ আমি অধমকে সম্মানের চেয়ারে আজকে বসিয়েছি।
তবে যেহেতু আব্বা আম্মার দোয়া আমার সাথে আছে, আল্লাহ আমি অধমকে এই সম্মানের চেয়ারে আজকে বসিয়েছেন। আমি খুব বেশি ইলম রাখি না, তবে যতটুকু বলবো from my capacity, from my level of capability, আমার যে সাধ্য আছে স্পষ্ট ভাষায় কথা বলবো।
আমি বেশি ইলম রাখি না, যতটুকু from my capacity, from my level of capability, আমার যে সাধ্য আছে ভাষায় আমাদের বাংলাদেশে আলেমের চাইতে ভাইরাল ব্যক্তির দাম বেশি বেড়ে গিয়েছে।
আমাদের বাংলাদেশে আজকে যোগ্য আলেমের চাইতে ভাইরাল ব্যক্তির দাম বেশি বেড়ে গিয়েছে। এটা বড্ড খারাপ জিনিস।
এটা বড্ড খারাপ।
আমাদেরকে আপনারা খুব বেশি দাম দেন, এটা ঠিক না।
আমাদেরকে আপনারা বেশি দাম দেন, আপনাদের উচিত যোগ্য আলেম, যোগ্য ব্যক্তিকে রেসপেক্ট।
আপনাদের উচিত যোগ্য আলেম, যোগ্য ব্যক্তিকে সবচেয়ে বেশি রেসপেক্ট দেওয়া। সমস্যা কোথায় হয়ে গেছে জানেন?
সমস্যা কোথায় হয়ে গেছে জানেন?
সমস্যা কোথায়?
সমস্যা আমাদের বাংলাদেশের আলেমকে জাস্টিফাই করে, করে তার ইউটিউব এবং ভিউয়ের মাধ্যমে।
আমাদের বাংলাদেশের মানুষ এখন আলেমকে জাস্টিফাই করে, জাজ করে তার ইউটিউব এবং ফেসবুকের ভিউর ভিউয়ের মাধ্যমে। তারা ভাবে যার ইউটিউবে যত সাবস্ক্রাইবার, যার ফেসবুকে যত ফ্যান ফলোয়ার্স, সে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় গ্রহণযোগ্য ব্যক্তি।
তারা ভাবে সাবস্ক্রাইবার, ফ্যান ফলোয়ার, সে হচ্ছে বাংলাদেশের বড় গ্রহণযোগ্য ব্যক্তি।
সেই সূত্রে আমি একটা কথা বলতে চাই, ফ্যান ফলোয়ার্স বেশি হওয়াই যদি একজন ব্যক্তির কাবিলিয়াত, ইস্তেদাদ তথা যোগ্যতার প্রমাণ হতো, আমার চোখে হিরো আলমের মতো সফল বাংলাদেশের দ্বিতীয় কেউ হতে পারে না।
আমি একটা কথা বলতে চাই, ফ্যান ফলোয়ার বেশি হওয়াই যদি একজন ব্যক্তির তথা যোগ্যতার প্রমাণ হতো, আমার চোখে হিরো আলমের মতো হতে পারে না।
এই ট্রেডিশনটাকে চেঞ্জ করেন।
এই চেঞ্জ করে।
আমি বড্ড অবাক হয়ে যাই।
আমি বড্ড অবাক হয়ে যাই, আমি যদিও অনেক বড় বড় মাহফিল আল্লাহ আমাকে করার সুযোগ দিয়েছেন, আমি অবাক হয়ে যাই, বড় বড় আলেম, শাইখুল হাদিস বিভিন্ন মাদ্রাসায় দাওরা হাদিসের ক্লাস শরীফ পড়ায়, আবু দাউদ পড়ায়, আমার স্টেজে চেয়ার নাই, মারাত্মক বেয়াদবি, তাদের ছাত্র হওয়ার যোগ্য আমি।
আমি যদিও অনেক বড় বড় মাহফিল আল্লাহ আমাকে করার সুযোগ দিয়েছেন, আমি অবাক হয়ে যাই মাদ্রাসার বড় বড় আলেম, শাইখুল হাদিস বিভিন্ন মাদ্রাসায় দাওরাই হাদিসের ক্লাস নেয়, তিরমিজি শরীফ পড়ায়, আবু দাউদ পড়ায়, আমার স্টেজে চেয়ার নাই, নিচে বসে বসে ওয়াজ শুনে। মারাত্মক বেয়াদবি এটা। তাদের ছাত্র হওয়ার যোগ্য আমি, এগুলো খেয়াল রাখবেন।
এগুলো খেয়াল রাখবেন।
বড় আলেম আসলে চেয়ার দিবেন, সম্মানের জায়গায় রাখবেন, মাথায় রাখবেন, যদি আপনারা আলেমদেরকে যথাযথ সম্মান দেন তবেই আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে।
বড় আলেম আসলে চেয়ার দিবেন, সম্মানের জায়গায় রাখবেন, মাথায় রাখবেন, যদি আপনারা আলেমদেরকে যথাযথ সম্মান দেন তবেই আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে।
এজন্য প্রিয় ভাইয়েরা, যারা আজকের মাহফিলে অ্যাটেন্ড করেছেন, আমি বুঝতেছি আজকের শেষ দিন, আপনাদের সকলের চাহিদা, ভালোবাসা, ভরসা আমার দিকে, আমি জানি, এটা আমি বুঝি।
প্রিয় ভাইয়েরা, যারা আজকে বুঝতেছি আজকের শেষ দিন, আপনাদের সকলের চাহিদা, ভালোবাসা, ভরসা আমার দিকে, এটা আমি বুঝি।
তবে আপনারা আমার দিকে ভাইরাল ব্যক্তি, হুজুর খুবই ফেমাস, আসিফ হুজুরকে সব জায়গায় পাওয়া যায়, হুজুরকে দেখে আসবো না, এই চিন্তা করা যাবে না।
তবে আপনারা আমার দিকে ভাইরাল ব্যক্তি, ফেমাস, সব জায়গায় পাওয়া যায়, দেখে আসবো না, চিন্তা করা যাবে না।
আখলিস দীনাকা ইয়াকফিকা আল আমালুল কালিল।
আমাল কালিল, নিয়তকে ঠিক করেন।
নিয়তকে ঠিক করেন। আজকে আমরা কেউ আসিফ হুজুরের চেহারা দেখার জন্য আসি নাই, আজকে আমরা এসেছি হেদায়াতের বাণী শুনে নিজের জীবনকে পরিবর্তন করতে।
আজকে আমরা কেউ আসিফ হুজুরের চেহারা দেখার জন্য আসি নাই, আজকে আমরা এসেছি হেদায়েতের বাণী শুনে নিজের জীবনকে পরিবর্তন করতে।
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?
রাজি আছেন সবাই ইনশাআল্লাহ?
আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন,
পড়েন সবাই জবান খুলে আমিন।
আমিন।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করতে চাই, একটু আমার কনফিউশন চলছে, আপনারাই আমাকে উত্তর দিলে কনফিউশন দূর হয়ে যাবে।
একটা কথা জিজ্ঞেস করতে চাই, একটু আমার কনফিউশন, আপনারাই আমার কনফিউশন দূর হয়েছে।
এটা কি খুলনার মধ্যে না যশোরের মধ্যে?
এটা কি খুলনার মধ্যে না যশোরের মধ্যে?
যশোর।
যশোর।
আচ্ছা, এখানে লেখা আছে তো খুলনা বিভাগের সর্ববৃহৎ তাফসিরুল কোরআন মাহফিল।
আর এখানে লেখা আছে খুলনা বিভাগের সর্ববৃহৎ তাফসীরুল কোরআন মাহফিল।
খুলনাটা দেখে আমার মনে একটা ভালোবাসা জন্মায় সবসময়, কারণ আমার জন্ম কিন্তু খুলনাতে।
খুলনাটা দেখে আমার মনে একটা ভালোবাসা জন্মায় সবসময়, কারণ আমার জন্ম এটা কি আপনারা জানেন?
এটা কি আপনারা জানেন? অনেকে জানেন, অনেকে জানেন না।
অনেকে জানেন, অনেকে জানেন।
আমি কিন্তু খুলনার ছেলে।
খুলনার ছেলে।
I was born in Khulna, my father was born in Khulna and my mother also was born in Khulna.
I was born in Khulna. My father was born in Khulna. My mother also was born in Khulna.
আমার চোদ্দ গোষ্ঠী খুলনার।
আমার খুলনা।
এবং আমরা আমাদের যে নানা বাড়ি দাদা বাড়ি সবার বাসা খুলনায়।
এবং আমরা আমাদের যে নানা বাড়ি দাদা বাড়ি সবার বাসা খুলনা।
আমার ফুফুর বিয়ে হয়েছেও খুলনায়, আমার ফুফার বাড়িও খুলনায়, নানির বাড়িও খুলনায়, দাদির বাড়িও খুলনায়।
আমার খুলনা, আমার ফুফার বাড়িও খুলনা, নানির বাড়িও খুলনা, দাদির বাড়িও খুলনা।
তো আমি যখন যশোরে এবং খুলনায় মাহফিল করতে আসি, আমি তো এটা প্রাউডলি বলি যে আমি শুধুমাত্র খুলনার সন্তান নই, আমি যশোরেরও সন্তান।
আমি যখন যশোরে এবং খুলনায় মাহফিল করতে আসি, প্রাউডলি বলি যে আমি শুধুমাত্র খুলনার সন্তান নই, আমি সন্তান।
কারণ খুলনা বিভাগের মধ্যেই যশোরটা পড়ে।
খুলনা বিভাগের মধ্যে যশোরটা।
তো আজকের মাহফিলে আসতে পেরে নিজেকে বড্ড লাকি মনে করছি, খুশনসিব মনে করছি।
আজকের মাহফিলে বড্ড লাকি মনে করছি, মনে করছি আল্লাহ আমার জবান দিয়ে এমন কিছু কথা বলার তৌফিক দান করুন, যে কথা আপনার জন্য, যে কথা আমার জন্য, যে কথা আমার মায়ের জন্য, যে কথা আমার বোনের জন্য হেদায়েত।
আল্লাহ আমার জবান দিয়ে এমন কিছু কথা বলার তৌফিক দান করুক, যে কথা আপনার জন্য, যে কথা আমার জন্য, যে কথা আমার মায়ের জন্য, যে কথা আমার বোনের জন্য হেদায়েতের ওয়াসিলা হবে। বলেন সবাই আমিন।
আমিন।
সবাই একটু আমার দিকে তাকাবেন।
সবাই একটু আমার দিকে তাকাবেন।
Look at my right hand, আমার ডান হাতটা সবাই দেখবেন।
Look at my right hand, আমার ডান হাতটা সবাই দেখবেন।
বলেন তো এই কিতাবটার নাম কি?
বলেন তো এই কিতাবটার নাম কি?
এটা যশোরের সাউন্ড হয় না, সো সরি।
এটা সাউন্ড হয় না, সো সরি।
যশোরে কিন্তু আমি আজকে বিকালেও মাহফিল করেছি, একদম বিকালে, ঠিক এরকমই মানুষ ছিল মাশাআল্লাহ।
বিকালেও মাহফিল একদম বিকালে এরকম মানুষ ছিল মাশাআল্লাহ।
আমি একটা কথা বলতে চাই, যশোরের সন্তান আমরা কাপুরুষের সন্তান নই, আমরা সবাই বীর পুরুষের সন্তান।
আমি একটা কথা বলতে চাই, যশোরের সন্তান আমরা কাপুরুষের সন্তান, সন্তান।
আওয়াজ দিবেন সিংহের মতো গর্জন দিয়ে।
আওয়াজ দিবেন সিংহের মতো গর্জন।
এ আপনারা কি ভয়টয় পান নাকি? আবার আসতে বললেন, ভয়টয় পান নাকি আপনারা কেউ? আমরা আগে তাফসির মাহফিল করতাম,
আমরা আগে তাফসীর মাহফিল করতাম,
আলোচক কোরআন থেকে তাফসির পেশ করছেন, হঠাৎ করে কোনো একটা পাতি নেতা এসে ঠাস করে,
আলোচক কোরআন থেকে তাফসীর পেশ করছেন, কোন একটা পাতি নেতা এসে ঠাস করে,
তো ঠিক না, কোনো বাপের বেটা যদি আজকে থাকেন এই মাহফিলে, আসেন, welcome, আসেন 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 আসেন, আপনার পিঠের চামড়া একটাও থাকবে না যশোরের ভার আমার, কোনো ভয় নাই।
আজকে থাকে এই মাহফিলে, welcome.
আমার হাতের দিকে তাকিয়ে বলেন, কিতাবটার নাম
ভয় নাই, আমার হাতে কিতাবটার নাম
আল কোরআন।
আল কোরআন।
ভূমিকায় কিছু গভীর কথা বলার চেষ্টা করছি, মেহেরবানি করে মনোযোগটা ডানে বামে নয়, সোজা concentrate on this lecture, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবেন।
ভূমিকায় কিছু গভীর কথা বলার মেহরবানি করে ডানে বামে সোজা concentrate on পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবেন।
কিছু প্রশ্ন করছি, উত্তর দিবেন।
কিছু প্রশ্ন করছি, উত্তর বলেন তো সবাই, দুনিয়াতে আসার পূর্বে আমাদের সকলের রূহ আমরা সবাই জাহান্নামে ছিলাম না জান্নাতে ছিলাম?
বলেন তো সবাই, দুনিয়াতে আসার পূর্বে আমাদের সকলের রূহ বা আমরা সবাই জাহান্নামে ছিলাম না জান্নাতে ছিলাম? ডানে তোমরা কথা বলছো না, আমি কিন্তু সব খেয়াল করি, আমি কিন্তু নতুন না মাহফিলে, ঠিক আছে?
ডানে তোমরা কথা বলছো না, খেয়াল করি, আমি নতুন না মা, নতুন নতুন কথা বলতে হবে।
তোমরা নতুন নতুন, আমি বুঝতেছি, কথা বলতে হবে। আবার বলবো সবাইকে প্রশ্ন উত্তর দিবেন বাঘের মতো সিংহের মতো গর্জন দিয়ে।
আবার বলবো সবাইকে বাঘের মতো সিংহের মতো গর্জন দিয়ে।
মুসলমানদের আসল বাসা জাহান্নামে ছিল না জান্নাতে ছিল?
মুসলমানদের আসল বাসা জাহান্নামে ছিল না জান্নাতে ছিল?
জান্নাতে, in the paradise, it was in the paradise, এটা জান্নাতে ছিল।
In the paradise, in the paradise, জান্নাতে ছিল।
সেকেন্ড প্রশ্ন সবার জন্য, আমাদের আদি পিতা, প্রথম পুরুষ যিনি দুনিয়ায় প্রথম এসেছেন অ্যাজ এ প্রফেট, নবী হিসেবে, আমাদের প্রথম নবী, প্রথম পুরুষ, তার নাম কি বলেন সবাই?
সেকেন্ড প্রশ্ন সবার জন্য, আমাদের আদি পিতা, প্রথম পুরুষ, দুনিয়ায় প্রথম এসেছেন অ্যাজ এ প্রফেট, নবী হিসেবে। আমাদের প্রথম নবী, প্রথম পুরুষ, তার নাম কি বলেন?
ডানে কিন্তু আবার উত্তর আসে নাই, আবার বলেন সবাই, নাম কি?
ডানে কিন্তু আবার আবার বলেন সবাই, নাম কি?
কথা বলতে হবে আমার সাথে।
কথা বলতে হবে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আদম আলাইহিস সালাম।
আপনারা সবাই জানেন
আপনারা সবাই জানেন
যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা নিষিদ্ধ গাছ থেকে ফল খেয়েছিলেন, এজন্য আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন।
আদম আলাইহিস সালাম একটা নিষিদ্ধ গাছ থেকে ফল খেয়েছিলেন, আল্লাহ তাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন।
তো উনি যখন নিষিদ্ধ গাছ থেকে ফল খেলেন, উনি চাইলে নিজের ভুলকে ঢাকার জন্য একটা আর্গুমেন্ট করতে পারতেন, আল্লাহকে বলতে পারতেন যে আল্লাহ এই এক্সকিউজ, আল্লাহ এই ভুল, এই ভুল, সেই বাহানা, ওই বাহানা।
তো উনি যখন নিষিদ্ধ গাছ থেকে ফল খেলেন, উনি চাইলে ভুলকে ঢাকার জন্য আর্গুমেন্ট করতে পারতেন, আল্লাহকে বলতে পারতেন যে আল্লাহ এই আল্লাহ এই ওই বাহানা।
He didn't make any excuse, তিনি কোনো বাহানাই তৈরি করেন না, উনি সোজা বলছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
Didn't make any excuse. কোনো বাহানাই সোজা বলছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ও আল্লাহ, I have made a mistake, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, তুমি যদি আমাকে ক্ষমা না করো আর দয়া না করো, মায়া না করো, আমি তো ক্ষতিগ্রস্তের শামিল হয়ে যাব।
Allah, I have made a mistake, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা না করো আর দয়া না করো, মায়া না করো, আমি তো শামিল হয়ে যাব।
সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বললেন, আদম, আমি তোমার ভুল, আমি তোমার অন্যায়কে মাফ করে দিলাম।
সঙ্গে আল্লাহ বললেন, আদম, আমি তোমার তোমার অন্যায়কে মাফ।
সবাই পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনি দুনিয়ায় আসলেন।
দুনিয়ায় আসে এবার খুব ভালো করে আমাদের আসল বাসা ছিল জান্নাত, আমরা এসেছি দুনিয়া, আমরা যেন পথভ্রষ্ট না হয়ে যাই, ভুলে না যাই।
এবার খুব ভালো করে বোঝেন, আমাদের আসল বাসা ছিল জান্নাতে, আমরা এসেছি দুনিয়াতে। আমরা যেন পথভ্রষ্ট না হয়ে যাই, পথ ভুলে না যাই, আল্লাহ বললেন আমার বান্দাদেরকে পথ ঠিক রাখার জন্য, রাইট ইনস্ট্রাকশন দেওয়ার জন্য আমি আল্লাহ দুনিয়াতে দুইটা জিনিস পাঠাবো।
বললেন আমার বান্দাদেরকে পথ ঠিক রাখার জন্য, রাইট ইনস্ট্রাকশন দেওয়ার জন্য আমি আল্লাহ দুনিয়াতে দুইটা জিনিস পাঠাবো।
Look at my two fingers, দুইটা আঙ্গুল দেখে বলবেন কয়টা জিনিস?
Look at my two fingers, আঙ্গুল দেখে বলবেন কয়টা জিনিস?
আব্বা জান, আপনারা একটু কথা কইেন আমার সাথে, আপনারা আমার ভালোবাসার মানুষ, কথা কতি হবে আমার সাথে।
আপনারা আপনার কথা কইেন আমার, আমার কথা বলতে হবে আমার সবাই।
বলেন সবাই কয়টা?
কয়টা?
এক হচ্ছে নবী, দুই হচ্ছে কিতাব।
এক হচ্ছে নবী, দুই হচ্ছে কিতাব।
Okay, let's repeat again. আবারও বলবো, আমি এক নাম্বার, আপনারা বলবেন দুই নাম্বার।
এক আপনারা বলবেন দুই নাম্বার।
এক হলো নবী, দুই হলো, আবার এক হলো নবী, দুই হলো কোরআন বা কিতাব।
এক হলো দুই হলো আবার এক দুই হলো কোরআন বা কিতাব।
কিতাব হচ্ছে মোট আসমানি কয়টা?
মানে কয়টা?
চারটা।
চারটা।
তার মধ্যে একটা কিতাব
তার মধ্যে একটা কিতাব
যে নাজিল হওয়ার পর থেকে from beginning to the last nothing has changed in this কিতাব।
কিতাব
একটা অক্ষর আজ অব্দি পরিবর্তন হয় নাই। কিতাবটার নাম আল কোরআন।
কিতাবটার নাম আল কোরআন।
আল্লাহ তাআলা এই কোরআনে কি বলছে খুব ভালো করে বোঝেন।
আল্লাহ তাআলা এই কোরআনে কি বলছে ভালো করে বলছেন।
চার নাম্বার পারা, দুই নাম, এই যে সোনামণি, আওয়াজ করা যাবে না।
চার নাম্বার পারা, সোনামণি আওয়াজ করা যাবে ভলেন্টিয়ার কে আছে?
এখানে ভলেন্টিয়ার্স কে আছে? ভলেন্টিয়ার্স কারা এখানে?
ভলেন্টিয়ার কারা এখানে?
আওয়াজ করা যাবে না, একদম না।
আওয়াজ করা যাবে
এখানে অনেকগুলো মিডিয়ার ভাইরা দূর থেকে আসছে, আমি দেখতে পাচ্ছি।
অনেকগুলো মিডিয়ার থেকে আসছে, আমি দেখতে পাচ্ছি, বদনাম হয়ে যাবে।
এটা পরে যশোরের বদনাম হয়ে যাবে। মিজানুর রহমান আজহারী হুজুর যশোরে মাহফিল করে গেছেন পুলের হাটে।
মিজানুর রহমান আজহারী হুজুর যশোরে মাহফিল করে গেছে ফুলের হাট।
আমি যখন ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, এই মাহফিলের ফুটেজ যখন আমার চোখের সামনে এসেছে, আমি বলতে বাধ্য হয়েছি যশোরের মাটি হলো ইসলামের ঘাঁটি।
আমি আল্লাহর কসম করে বলছি, এই মাহফিলের ফুটেজ যখন আমার চোখের সামনে এসেছে, আমি বলতে বাধ্য হয়েছি, মাটি হলো ইসলামের ঘাটে।
আজহারী সাহেব জীবন হয়তো অনেক বড় মাহফিল করবেন, এটা হয়তো বা হতে পারে, বাট উনি যশোরের মাহফিল কখনো ভুলবেন না ইনশাআল্লাহ।
অনেক বড় হতে পারে, বলবেন না ইনশাআল্লাহ।
আপনারা সেই মানুষ, মেহেরবানি করে একদম টু শব্দ করবেন না আমার কথা ছাড়া।
আপনারা মেহেরবানি করে আমার কথা আল্লাহ তাআলা বলছেন, দলিলটা আবারও বলছি, চার নাম্বার পৃষ্ঠা, চার নাম্বার পারা, দুই নাম্বার পৃষ্ঠা।
আল্লাহ তাআলা বলছেন, দলিলটা আবারও বলছি, চার নাম্বার পৃষ্ঠা, সরি চার নাম্বার পারা, দুই নাম্বার পৃষ্ঠা। আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ তাআলা বলছেন,
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। O you who believed, hold this Quran, hold this rope.
You who believe, hold this Quran, hold this rope.
দেখেন তো আল্লাহ কি বলছেন, এটা হচ্ছে একটা কিতাব।
দেখেন তো আল্লাহ কি বলছেন, এটা হচ্ছে একটা কিতাব।
আল্লাহ বলছেন এটা হচ্ছে একটা রশি।
আল্লাহ বলছেন এটা হচ্ছে একটা রশি।
আমি বলেছি না কে বলেছে?
আমি বলেছি না কে বলেছে?
এখন প্রশ্ন হতে পারে যে আল্লাহ কোরআনকে রশি বললেন কিসের জন্য?
এখন প্রশ্ন হতে পারে যে আল্লাহ কোরআনকে রশি বললেন কিসের জন্য?
প্রশ্ন হতে পারে কি পারে না?
পারে কি পারে না?
পারে। রশি কেন বললেন?
রশি কেন বললেন?
বোঝার জন্য আমার এক্সাম্পলটা ফলো করেন, উদাহরণ দিচ্ছি একটা।
বোঝার জন্য আমার এক্সাম্পল উদাহরণ দিচ্ছে একটা।
আপনাদের খুলনা বা যশোরে কোনো কুয়ার ভেতরে
আপনাদের খুলনা বা যশোরে কুয়ার ভেতরে
আমি আসিফ যদি উল্টে পড়ে যাই, আপনারা আমাকে তোলার জন্য খাম্বা বাঁশ নিয়ে আসবেন না রশি নিয়ে আসবেন?
আমি আসিফ উল্টে পড়ে যাই, আপনারা আমাকে তোলার জন্য খাম্বা বাঁশ নিয়ে আসবেন না রশি নিয়ে আসবেন?
এই যে আমার ভাইরা, তোমরা খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ, বাট এরা অ্যাক্টিভ না, আমি জানি না কেন।
এই যে আমার ভাইরা তোমরা খুবই জানি না কেন, তোমরা কি তওবা করে কথা বলবো না আজকে?
তোমরা কি তওবা করে এসেছো যে কথা বলবো না আজকে? Talk with me please, আমার সঙ্গে কথা বলতে হবে।
কথা বলবো বলেন সবাই, কুয়ায় যদি কেউ পড়ে যায়
বলেন সবাই, কুয়ায় যদি কেউ পড়ে যায় উঠার জন্য বাঁশ নিবেন না রশি নিবেন?
রশি নিবেন।
রশি নিবেন।
রশি শুধুমাত্র নিলেই হবে না, রশির মধ্যে দুইটা শর্ত লাগবে।
রশি শুধুমাত্র নিলেই হবে না, রশির মধ্যে শর্ত লাগবে।
আব্বাজান আমারে শুনতে হবে, দুইখান শর্ত লাগবে।
আপনারা আমার শুনতে হবে, দুইখান শর্ত লাগবে।
কয়খান?
কয়খান শর্ত লাগবে?
দুইটা শর্ত লাগবে। এক, রশি হতে হবে মজবুত।
এক, রশি হবে মজবুত।
রশি যদি ঢিলা হয়ে যায়, পচা হয়ে যায়, যারে আপনি টান দিবেন রশি ছিঁড়ে যাবে, সে উল্টে পড়ে দাঁত মাত সব ভেঙে যাবে।
ঢিলা হয়ে যায়, পচা হয়ে যায়, যারে আপনি টান দিবেন ছিঁড়ে যাবে, উল্টে পড়ে দাঁত ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? রশি মজবুত হতে হবে।
রশি মজবুত হতে হবে।
এবার দেখেন দুই নম্বর শর্ত, রশি ধরে যিনি টান দিবেন তার হাত শক্তিশালী হওয়া লাগবে।
এবার দেখেন দুই নম্বর শর্ত, রশি ধরে টান দিবেন তার হাত শক্তিশালী হওয়া লাগবে।
কারণ হাত যদি শিথিল হয়ে যায়, আপনি যখন রশি ধরে টান দেবেন না, আপনার হাত থেকে রশি ছুটে যাবে, ওই মানুষটা উল্টে পড়ে দাঁত আবার সব ভেঙে যাবে।
কারণ হাত শিথিল হয়ে যায়, আপনি যখন রশি ধরে টান দেবেন না, আপনার হাত ছুটে যাবে, ওই মানুষটা উল্টে পড়ে দাঁত আবার সব, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? যিনি ধরবেন হাত হওয়া লাগবে মজবুত, আর যে রশি আপনি ফেলবেন রশিও হওয়া লাগবে মজবুত।
ধরবেন হাত হওয়া লাগবে মজবুত, আর যে রশি আপনি ফেলবেন রশিও হওয়া লাগবে মজবুত।
এবার আসুন এক্সাম্পল দেই।
এবার আসুন এক্সাম্পল।
আমাদের আসল বাসা ছিল জান্নাতে।
আমাদের আসল বাসা ছিল জান্নাত।
বলেন সবাই কোথায়?
সবাই কোথায়?
আমি উত্তর না পেলে সামনে আগাবো না।
আমি উত্তর না পেলে সামনে বাসা কোথায় ছিল?
আমাদের আসল বাসা কোথায় ছিল? জান্নাত থেকে আমরা দুনিয়া নামক একটা কুয়ায় পড়ে গেছি।
জান্নাত থেকে আমরা দুনিয়া নামক একটা কুয়ায় পড়ে গেছি।
আল্লাহ বলছে, ও বান্দা, তোমার উঠানোর জন্য আমি আল্লাহটা রশি ফেললাম, ওয়াতাসিমু, শক্ত করে ধরো।
আল্লাহ বলছে, ও বান্দা, তোমার উঠানোর জন্য আমি একটা রশি ফেললাম, ওয়াতাসিমু, শক্ত করে ধরো।
সে রশিটা হচ্ছে আল কোরআন।
সেই রশিটা হচ্ছে আল কোরআন।
এবার আমার উত্তর দেন,
এবার আমার উত্তর দেন,
আল্লাহর এই জমিনে এই কোরআনটার মতো শক্তিশালী রশি সেকেন্ড আর কোনো কিছু কি হতে পারে?
আল্লাহর এই জমিনে কোরআনটার মতো শক্তিশালী রশি
এবার আসুন সেকেন্ড প্রশ্ন।
এবার সেকেন্ড প্রশ্ন
রশি তো মজবুত হয়ে গেল,
হয়ে গেল
এবং এই রশির মূল গোড়ায় যার হাত, সেটা হচ্ছে আল্লাহ তাআলার কুদরতি হাত।
এবং এই রশির মূল গোড়ায় যার হাত আল্লাহ তাআলার কুদরতি হাত, আল্লাহ নিজেই রশির গোড়ায় হাত দিয়ে ধরে আছেন।
আল্লাহ নিজেই রশির গোড়ায় হাত দিয়ে ধরে আছেন। এবার আমাকে বলেন, আল্লাহর কুদরতি হাতের মতো শক্তিশালী হাত কোন নেতার হতে পারে, কোন মন্ত্রীর হতে পারে, কোন প্রধানমন্ত্রীর হতে পারে?
এবার আমাকে বলেন, আল্লাহর হাতের মতো শক্তিশালী হাত নেতার হতে পারে,
আল্লাহ বলছে, বান্দা তোমরা কুয়ায় পড়ে গেছো, আমি আল্লাহ রশি ফেলেছি, ধরো, শক্ত করে ধরো।
কুয়ায় পড়ে ধরো, ধরো।
এই রশিকে ধরতে গিয়ে কে আহলে হাদিস, কে জামাত ইসলাম, কে চরমোনাই, কে কওমি, কে আলিয়া, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে চরমোনাই, কে শর্ষিনা, দেখার টাইম নাই।
এই রশিকে ধরতে গিয়ে কে আহলে হাদিস, কে জামাত ইসলাম, কে চরমোনাই, কে কওমি, কে আলিয়া, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে চরমোনাই, কে সরসিনা, দেখার টাইম নাই।
আমার প্রথম পরিচয়, আমি মুসলমান ঘরের সন্তান।
আমার প্রথম পরিচয়, আমি মুসলমান ঘরের সন্তান।
দল মত নির্বিশেষে কোরআনটাকে শক্ত করে ধরো।
দল মত নির্বিশেষে কোরআনটাকে শক্ত করে ধরো।
যদি তুমি ধরতে পারো তবে তোমার কি হবে?
তোমার কি হবে?
তুমি যে তোমার জান্নাতের বাসার থেকে হারিয়ে দুনিয়া নামক কুয়ায় পড়ে গিয়েছিলে, আমি আল্লাহ এমন একটা টান দিব, সবাই মিলে ধরো, আমি আল্লাহ তোমাদের সবাইকে আবার সেই হারানো বাসা জান্নাতে ফিরায় দিব।
তুমি যে তোমার জান্নাতের থেকে হারিয়ে কুয়ায় পড়ে গিয়েছিলে, আমি আল্লাহ এমন একটা টান দিব, সবাই মিলে ধরো, আমি আল্লাহ তোমাদের সবাইকে আবার সেই হারানো বাসা জান্নাতে ফিরাই।
সুবহানাল্লাহ।
আজকে এই কোরআন থেকে তাফসীর হবে।
আজকে এই কোরআন থেকে তাফসীর হবে।
তবে আমার যেটা পার্সোনাল পয়েন্ট অফ ভিউ, যেটা আমি দেখতে পাচ্ছি আজকের এই মাহফিলে, আজকের মাহফিলে সর্বস্তরের লোক এসেছে।
তবে আমার যেটা পয়েন্ট অফ ভিউ, যেটা আমি দেখতে পাচ্ছি আজকের এই মাহফিলে, আজকের মাহফিলে সর্বস্তরের লোক এসেছে।
তবে আমার বিশ্বাস যত মানুষ আজকে অ্যাজ এ অডিয়েন্স এসেছে, আমার ভুল না হলে আমি বলতে চাই আশি ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভার আজকের মাহফিলে এসেছে।
তবে আমার বিশ্বাস, যত মানুষ আজকে অ্যাজ এ অডিয়েন্স এসেছে, আমার ভুল না হলে আমি বলতে চাই আশি ভাগেরও বেশি
আল্লাহ এদের সবাইকে কবুল করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ সবাইকে আমিন।
আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো?
আপনাদের বউ আছে কার কার একটু হাত বউ আছে?
বউ আছে? আচ্ছা, বউ আছে আপনাদের, মাশাআল্লাহ।
বউ আছে আপনাদের?
মুরব্বীরাও হাত তুলেছে, মাশাআল্লাহ।
মুরব্বীরাও হাত
হাত নামান, হাত নামান ভাই, হাত নামান।
হাত নামান ভাই, হাত নামান।
আর আপনাকে বউ নাই কার কার, তারা একটু হাত তুলেন দি ভাই।
বউ নাই কার কার একটু হাত তুলেন ভাই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার কারো বউ নাই ভাই?
বউ নাই ভাই,
সত্যি না মিথ্যা?
মিথ্যা এ আমি বিশ্বাস করি।
এ আমি বিশ্বাস করি না। আল্লাহ যাদের বউ নাই সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন।
আল্লাহ যাদের বউ নাই সবাইকে
আমি একটা কথা মাঝে মাঝে মজা করে বলি, যদিও আজকের মাহফিলে অনেক আলেম ওলামা, মাদ্রাসার ছাত্র, মাশায়েখ এবং অনেক মুরব্বী আব্বা জানরা এসেছেন, তবুও আমি বলছি লজ্জাকে গুল্লি মেরে, যুবকদের চরিত্র ঠিক হবে কম্বল দিয়ে না, ল্যাব দিয়ে না, একমাত্র বউ দিয়ে যুবকদের চরিত্র ঠিক হবে।
আমি একটা কথা মাঝে মাঝে মজা করে বলি, গুল্লি মেরে
আব্বা যে বোঝে না কিসের জন্য তা আমি নিজেও বুঝি না, আব্বা বুঝতেই চায় না।
আমি নিজেও বুঝি, আব্বা বুঝতেই আব্বা খালি কয় নিজের পায়ে দাঁড়াতে হবে আগে, আব্বা যান নিজের পায়ে দাঁড়াবে একদিন।
আব্বা খালি কয় তোরে নিজের পায়ে দাঁড়াতে হবে আগে। আব্বা যান নিজের পায়ে দাঁড়াবে একদিন, বাট যে অন্যায় আপনার যুবকটা করছে এই অন্যায়ের দায়ভার বড় মারাত্মক হবে।
যে অন্যায় আপনার করছে, অন্যায়ের দায়ভার মারাত্মক হবে।
আর আগামীতে আসছে বিশ্ব নির্লজ্জ ভালোবাসা দিবস।
আর আগামীতে আসছে ভালোবাসা দিবস।
আমার স্পষ্ট পয়গাম, যশোরের মাহফিলে ভালোবাসার দিবসের নামে যে বেহায়াপনা বাংলাদেশে চলছে, এই দিনে কোনো মেয়ে আপনার বাড়ির থেকে বাহিরে বের হতে পারবে না।
আমার মাহফিলে ভালোবাসার বাংলাদেশে চলছে, এই দিনে কোনো মেয়ে আপনার বাড়ি থেকে বাহিরে বের হতে পারবে না।
স্পষ্ট ভাষায় আমার কথা, ভালোবাসার দিবস কোনো মুসলমানদের দিবস নয়, এটা খ্রিস্টানদের দিবস, এটা কাফেরদের দিবস।
আমার কথা, ভালোবাসার মুসলমানদের দিবস নয়, খ্রিস্টানদের দিবস, কাফেরদের দিবস।
আমাদের ভালোবাসার জন্য কোনো দিন লাগে না, আমাদের প্রত্যেক দিনই হচ্ছে ভালোবাসার দিন।
আমাদের ভালোবাসার লাগে না, আমাদের ভালোবাসার দিবস।
আমরা প্রত্যেকটা মুহূর্তেও ভালোবাসা দিয়ে এনজয় করতে চাই, ঠিক কিনা বলেন?
আমরা প্রত্যেকটা মুহূর্তেও ভালোবাসা দিয়ে এনজয় করি, ঠিক কিনা বলেন?
তবে হারাম ভালোবাসা নয়, হালাল ভালোবাসা, ঠিক কিনা?
তবে হারাম ভালোবাসা নয়, হালাল ভালোবাসা, ঠিক কিনা?
আসুন আমরা তিনটা তাকবীর দেই আল্লাহর নামে।
আসুন আমরা তাকবীর দেই আল্লাহর নাম।
তিনটা তাকবীর শেষ হয়ে গেলে আমি আমার মূল আলোচনার বিষয়বস্তুতে ফিরে যাব।
তিনটা তাকবীর শেষ হয়ে গেলে আমি আমার মূল আলোচনার বিষয়বস্তুতে ফিরে যাব।
প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় আব্বাজান যারা এসেছেন এবং বিবাহিত যারা এসেছেন তারা।
প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় আব্বাজান যারা এসেছেন এবং বিবাহিত যারা এসেছেন তারা, তবে বিবাহিত ভাইদেরকে বলবো তাকবীর দেওয়ার আগে গলাটা একটু খাকায় ঠিক করে নিতে হবে ভাই।
তবে বিবাহিত ভাইদেরকে বলবো, তাকবীর দেওয়ার আগে গলাটা একটু খাকায় ঠিক করে নিতে হবে ভাই। সবাই একখান কাশি দেন দে দেখি।
সবাই একটা কাশি
আহ!
বিবাহিত ভাইয়ারা তাকবীর দিবেন, সিঙ্গেলরা চুপ থাকবেন।
বিবাহিত ভাইয়ারা সিঙ্গেলরা চুপ থাকবে।
বিবাহিত ভাইয়ারা, দেখা যাক আজকে কারা জিতে, কাদের গায়ের জোর কত বেশি।
বিবাহিত ভাইয়ারা, দেখা যাক আজকে কারা কাদের গায়ে I everyone, সবাইকে পরীক্ষা করে দেখতে প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাই,
I would like to test everyone. সবাইকে আমি পরীক্ষা করে দেখতে চাই। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়ারা, সিঙ্গেলরা চুপ থাকবা।
সিঙ্গেল বিবাহিত ভাই আমার তাকবীর দিবেন।
বিবাহিত ভাইয়ারা আমার সঙ্গে তাকবীর দিবেন। নারায়ে তাকবীর। বিবাহিত ভাইয়ারা তাকবীর দিয়েছে, মাশাআল্লাহ।
বিবাহিত ভাইয়ারা তাকবীর
হ্যাঁ বস বস বস। বিবাহিত ভাইয়ারা এবার তাকবীর দিলেন, খুব ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, মাশাআল্লাহ।
বিবাহিত ভাইয়ারা এবার ভালো হয়েছে, অনেক
এবার সিঙ্গেলদের পালা।
সিঙ্গেলদের পালা।
সিঙ্গেলরা একটু জবান খুলে কাশি দাও। আহ! আল্লাহ জানে কারা জিতে আজকের এই মাহফিলে।
জানে কারা জিতে আজকের এই মাহফিল।
দেখা যাক, মুরব্বী এবং বিবাহিত ভাইয়েরা চুপচাপ থাকবেন।
দেখা যাক, বিবাহিত ভাইরা চুপচাপ থাকবেন।
এই মুহূর্তে আমার কলিজার টুকরা সিঙ্গেল ভাইয়েরা তাকবীর দিবেন।
এই মুহূর্তে আমার ভাইয়ারা তাকবীর দিবেন, সিঙ্গেল ভাইয়ারা তাকবীর।
সিঙ্গেল ভাইয়েরা তাকবীর দাও। নারায়ে তাকবীর। বিবাহিত ভাইয়েরা আমাকে মাফ করে দিয়ে, I am so sorry.
I'm so sorry.
আজকে আমার সিঙ্গেল ভাইরাই জিতেছে, তারা পাশ করেছে, ঠিক কিনা বলেন?
আজকে আমার সিঙ্গেল ভাইরা জিতেছে, তারা পাস করেছে।
এই এই ওদেরকে এভাবে ধমক দিও না, ওরা আমার কলিজার টুকরা। এই এই যে সাদা পাঞ্জাবি, দরকার নাই, দরকার নাই, যান যান, দরকার নাই।
সাদা পাঞ্জাবি দরকার দরকার দরকার, ওরা আমার ভালোবাসা, দেওয়া যাবে না।
ওরা আমার ভালোবাসা, ওদের কষ্ট দেওয়া যাবে না। থাক থাক, ওরা ওখানেই থাক, তোমরা আওয়াজ করবে না তাহলেই হবে, আমি তোমাদের সাথে আছি।
সাথে আছে কেউ না বললেও আমি
যুবকদেরকে কেউ না বুঝলেও আমি আসিফ হুজুর কিন্তু বুঝি যুবক ভাইরা। এবার আমরা সবাই মিলে একটা তাকবীর দিব, একটা তাকবীরের ঠেলায় আমি আসিফ হুজুর স্টেজ ভেঙে উল্টে পড়ে যাব।
এবার আমরা সবাই মিলে একটা দিব, একটা তাকবীরের ঠেলা আমি আসি উল্টে পড়ে যাব।
দেখা যাক কত জোরে আপনারা তাকবীর দিতে পারেন।
দেখা যাক কত আপনারা তাকবীর দিতে পারেন।
শেষ তাকবীর, সবাই একটা কাশি দেন দেখি।
শেষ তাকবীর। সবাই
আহ! নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, যশোরবাসী যেখানে। আপনাদের স্লোগান প্রমাণ করলো আমার সামনে যারা বসে আছে একটাও বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে।
বসে আছে
আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। আজকের এই মাহফিলে আমাদের আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হলো the life of hereafter, পরকালের জীবন।
আজকের এই মাহফিলে আমাদের আলোচনা ম্যাটার হলো life of here after, পরকালের জীবন।
আমার প্রিয় যশোরের ভাইরা, আমাকে উত্তর করতে হবে, দুনিয়ার জীবন না পরকালের জীবন?
আমার প্রিয় যশোরের ভার, আমাকে উত্তর করতে হবে, দুনিয়ার জীবন পরকালের জীবন।
কি একটা অবস্থা, আওয়াজ কমে যায় কেন রে বাবা?
কি একটা অবস্থা, আওয়াজ কমে যায় কেন রে বাবা?
দুনিয়ার জীবন না পরকালের জীবন?
দুনিয়ার জীবন না পরকালের জীবন?
আর একটা কথা কতি আমি বাধ্য হচ্ছি ভাই, কেউ যদি আমার মাহফিল থেকে উঠে যান আমি কিন্তু মারাত্মক লেভেলের ধমক দিব আপনাকে।
আর একটা কথা বলতে আমি বাধ্য হচ্ছি ভাই, কেউ যদি আমার মাহফিল থেকে উঠে যান, আমি কিন্তু মারাত্মক লেভেলের ধমক দিব আপনাকে।
আমার মাহফিলে আসা যাবে, বসা যাবে, ওয়াজ শোনা যাবে, উঠে যাওয়া যাবে না।
আমার মাহফিলে আসা যাবে, বসা যাবে,
খবরদার, কাউকে যেন আমি আমার ডান বাম সামনে থেকে উঠে যেতে না দেখি।
খবরদার কাউকে আমার ডান বাম যেতে না দেখি।
আর যদি তোমার পাশ থেকে উঠে যায়, ভদ্রতার সাথে লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দিবা, তবে লুঙ্গি যেন খুলে না যায়, খুলে না যায়।
আর যদি তোমার পাশ উঠে যায়, ভদ্রতার সাথে টান দিয়ে ধরে বসায় দিবে, তবে খুলে না খুলে না।
আচ্ছা, এবার আমরা শুরু করছি।
আচ্ছা, এবার আমরা শুরু করছি, কথা নয়, কোরআন থেকে
কোনো আউল ফাউল কথা নয়, কোরআন থেকে হাদিস থেকে আমি প্রত্যেকটা কথা I will try my best level by mentioning the reference.
হাদিস থেকে আমি প্রত্যেকটা কথা I will try my best level by mentioning the reference.
যতটুকু পারা যায় প্রত্যেকটা কথার দলিল দিয়ে কথা বলবো।
পারা যায় প্রত্যেকটা কথা দলিল দিয়ে কথা বলবো।
আমি আমার আলোচনা শুরু করছি।
আমি আমার আলোচনা শুরু করছি।
বলুন সবাই, আলোচনার মূল বিষয়বস্তু দুনিয়ার জীবন না পরকালের জীবন?
বলুন, আলোচনার মূল বিষয় দুনিয়ার জীবন পরকালের জীবন,
পরকালের জীবন।
পরকালের জীবন।
এবার আমাকে সবাই উত্তর দিবেন, তিনটা প্রশ্নের উত্তর খুব বুঝে শুনে দিবেন, খুব বুঝে।
এবার আমাকে সবাই উত্তর দিবেন, তিনটা প্রশ্ন বুঝে শুনে দিবেন।
এক,
এক,
আজকে আমরা এ বিশাল বড় তাফসীর মাহফিলে সবাই অ্যাটেন্ড করেছি, আমরা সবাই জীবিত বসে আছি।
আজকে আমরা এই বিশাল বড় তাফসীর মাহফিল সবাই অ্যাটেন্ড করছি, আমরা সবাই জীবিত বসে আছি।
বাসায় যে আবার আপনি জীবিত ফিরে যাবেন, do you have any guarantee about it?
বাসায় যে আবার আপনি ফিরে যাবেন, Do you have any guarantee about it?
Do you have any guarantee about it?
Do you have any guarantee about it?
কোনো গ্যারান্টি নাই।
কোনো গ্যারান্টি।
কোরআন কি বলছে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো,
কোরআন কি বলছে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো,
এই ছেলে,
এই ছেলে,
একদম না না না, এই হাসি না, অলওয়েজ হাসি আমার পছন্দ না।
একদম না না না, এই হাসি না, অলওয়েজ হাসি আমার পছন্দ না।
তোমরা এখানে এসে টিকটক বানাও, উল্টাপাল্টা ভিডিও করে, এটা আমি জানি।
তোমরা এখানে বানাও, উল্টা পাল্টা ভিডিও করে, এটা আমি জানি।
এই মাহফিলে ওইসব করার জন্য আসা যাবে না।
এই মাহফিলে ওইসব করার জন্য আসা যাবে না।
এটা কোরআনের মাহফিল, ভদ্রতা বজায় রেখে ওয়াজ শুনতে হবে। আর একটা চুল পরিমাণ শব্দ চাই না।
আর একটা
ভালোবাসার জায়গা ভালোবাসা, ভদ্রতার জায়গায় ভদ্র, একদম ভদ্র বজায় রেখে বসে থাকবা।
জায়গা ভালোবাসা, জায়গায় ভদ্র, একদম ভদ্র বজায় রেখে বসে থাকে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ বলছেন, প্রত্যেকটা মানুষের জন্য আমি আল্লাহ হায়াতের সময়সীমা বেঁধে দিয়েছি।
আল্লাহ বলছেন, প্রত্যেকটা আমি আল্লাহ হায়াতের সময়সীমা বেঁধে দিয়েছি, সময় যখন শেষ হয়ে যাবে মালাকুল মউতের মাধ্যমে
সময় যখন শেষ হয়ে যাবে, মালাকুল মওতের মাধ্যমে দুনিয়ার থেকে উঠাই নিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এক নাম্বার, হায়াতের কোনো গ্যারান্টি নাই।
এক নাম্বার হায়াতের কোনো গ্যারান্টি, দুই নাম্বার বুঝে উত্তর Think before you answer of my question, ভেবে উত্তর দিবেন, ঠাস করে উত্তর দিয়ে ফেলবেন।
দুই নাম্বার, এটা একটু বুঝে উত্তর দিতে হবে, বুঝে। Think before you answer of my question, একটু ভেবে উত্তর দিবেন, ঠাস করে উত্তর দিয়ে ফেলবেন না। একটু বলেন তো, এইটা কি ইহকাল না পরকাল?
বলেন তো এইটা কি ইহকাল না পরকাল?
এই যে ভয় পেয়ে গেছেন। আরে ভাই, কথা বোঝা যায় তো, পরকাল না ইহকাল?
এটা কি আখেরাতের জীবন চলছে না দুনিয়ার জীবন চলছে?
এটা কি আখিরাতের জীবন চলছে না দুনিয়ার জীবন চলছে?
এবার আমাকে উত্তর দিবেন, বলেন তো, as a Muslim what do you think about it?
এবার আমাকে বলেন তো, what do you think about it?
What's your personal point of view?
What's your personal point of view?
আপনি কি ভাবেন? জাস্ট আমাকে বললেই হবে।
আপনি কি ভাবেন? আমাকে বললেই হবে।
আমার প্রিয় যশোরের ভাইয়েরা, আমাকে জবান খুলে উত্তর দিবেন, আপনার চিন্তা আপনাকে কি বলছে?
আমার আমাকে জবাব উত্তর দিবেন, আপনার চিন্তা আপনাকে কি বলছে?
দুনিয়ার জীবন কি বেশি উত্তম না পরকালের জীবন বেশি উত্তম?
দুনিয়ার জীবন কি বেশি উত্তম না পরকালের জীবন বেশি উত্তম?
পরকালের জীবনটা বেশি উত্তম।
পরকালের জীবনটা বেশি উত্তম।
তার দলিল কি?
তার দলিল কি?
দলিলটা শোনেন, ত্রিশ নম্বর পারা
দলিলটা শোনেন, ত্রিশ নম্বর পারা,
সূরাতুদ দুহার ঠিক চার নম্বর আয়াত।
সূরাতুদ দুহা, চার নম্বর আয়াত।
আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
আল্লাহ তাআলা বলছেন,
ও আমার বান্দা শোনো শোনো, দুনিয়ার চাকচিক্য দেখে পাগল হয়ে যেও না, মাতাল হয়ে যেও না, হতাশ হয়ে যেও না।
ও আমার বান্দা শোনো শোনো, দুনিয়ার পাগল হয়ে যেও না, হয়ে যেও না, হতাশ হয়ে যেও না।
মাথায় রাখবা, দুনিয়ার জীবনটা উত্তম জীবন নয়, বরং দুনিয়ার চাইতে আখেরাতের জীবনকে বেশি উত্তম করেছে একজন, তিনি কে?
মাথায় রাখবা, দুনিয়ার জীবনটা উত্তম জীবন নয়, বরং দুনিয়ার চাইতে আখিরাতের জীবনকে বেশি উত্তম করেছে একজন কে?
The life of hereafter is much more better than this, this worldly life.
Life of hereafter is much more better than this, this worldly life.
আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার জীবনটাকে আমি আল্লাহ তাআলা বেটার লাইফ বানাই নাই, এটা উত্তম জীবন নয়, বরং দুনিয়ার চাইতে আখেরাতের জীবনটাকে আমি আল্লাহ তাআলা হাজার গুণ বেশি উত্তম করে বানিয়েছি।
আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার জীবনটাকে আমি আল্লাহ তাআলা বেটার লাইফ বানাই নাই, এটা উত্তম জীবন নয়, বরং আখিরাতের জীবনটাকে আমি আল্লাহ তাআলা হাজার গুণ বেশি উত্তম করে বানিয়েছি।
কোন সবাই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।